বেদাত মুসলিম জীবনে আরো অনেক রয়েছে, তার মধ্যে একটি বেদাত হচ্ছে জন্মবার্ষিকী পালন করা। যে কারো জন্মবার্ষিকী পালন করা, এই বেদাতগুলি আজকাল পশ্চিমা সভ্যতা থেকে নেওয়া হয়েছে। নিজের ছেলে মেয়েদের জন্মবার্ষিকী, বাবা মায়ের জন্মবার্ষিকী, দাদা দাদি নানা নানির জন্মবার্ষিকী ইত্যাদি ইত্যাদি, স্বামীর জন্মবার্ষিকী, তো স্ত্রীর জন্মবার্ষিকী, জন্মবার্ষিকী পালন করা, সবগুলি বেদাত। আর তার মধ্যে আরেকটি জন্মবার্ষিকী হচ্ছে, সেটি হচ্ছে মিলাদুন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী মিলাদ বা করা। সে মিলাদ জন্মবার্ষিকী পালন করা, 12 রবিউল আউয়ালকে মনে করা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এই তারিখে, আর সেই তারিখে মিলাদ করা। শুধু বাঙালি সমাজে তাই নয়, বরং যখন তখন মিলাদ হয়। অন্যান্য বিদাতি সমাজে তো বছরে একবার মিলাদুন নবী করে থাকে, কিন্তু বাঙালি সমাজে যে কোনো ক্ষেত্রেই কোনো একটা বিপদ আপদ আসলেও মিলাদ হয় বাড়িতে, কোনো একটা খুশির খবর হলেও মিলাদ হয়, যে কোনো ক্ষেত্রে যখন তখন মিলাদ চলছে, যখন তখন মিলাদ চলছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মবার্ষিকীর নামে। এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী পালন করা, মিলাদুন নবী করা, এটিও খ্রিস্টানদের থেকে নেওয়া হয়েছে। যখন খ্রিস্টানদেরকে মেসরে দেখলো যে তারা ঈসা আলাইহিস সালামের জন্মবার্ষিকী পালন করছে 25শে ডিসেম্বরে, তখন এক শ্রেণীর রাফিজিরা তারা তখন শুরু করলো যে আমরাও করি। তো এইভাবে চালু হয়েছে। আর তারপরে সেটা ইরাকে সুন্নি মূর্খদের কাছে আসলো, আর সেখান থেকে তখন ভারত উপমহাদেশে এটি পাচার হয়ে গেল। এ হচ্ছে সংক্ষেপে মিলাদের ইতিহাস, এ সমস্ত বিদাত।